কনস্টেবল নিয়োগের জন্য অবশ্যই আবেদন আপনারা করে নিন। বাংলাদেশ পুলিশ বাহিনীতে ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, সেবার ব্রতে চাকরি। এত ধারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ পুলিশ বাহিনীতে ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত পদের জন্য পহেলা জুলাই দুই হাজার পঁচিশ থেকে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। উক্ত পদে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের help police police Teletalk dot com B D link ব্যবহার করে অনলাইনে আবেদন করা যাবে। ইহা ছাড়া নিম্ন লিঙ্ক এর বিপরীতে তথ্য জানা যাবে। প্রচারে জেলা পুলিশ টাঙ্গাইল। ধন্যবাদ। অবশ্যই এই বিজ্ঞপ্তিটি আপনারা ফলো করে অনলাইনে আবেদন করতে পারেন।